শুধু কবিগান গাইলে পরে সে কি গুরু হতে পারে? তাই বিশ্বের সমস্ত সৎ গুরুদের আকর্ষণ করে আমার হৃদয়ে তাদের আসন দিলাম, প্রণাম করে পাই। তোমরা আমার কথা লবে, তোমাদের শক্তি দিয়ে আমার ভাষার গুরুত্ব তোমরা বাড়িয়ে দেবে। আমি বড় অসহায়, শুধু হব পার অন্তরের একান্ত আকিঞ্চন। আর তবে এই কথা বলে কার্য নাই এই সভাতলে। এবার আমি গুরুর ভূমিকা করিলাম গ্রহণ। এটা কাব্যের অভিনয়, যে করতে না পারে সে কবি নয়। এই যে ছন্দে ছন্দে কথা হয়, এগুলো মুখস্থ করে আমরা আসি না কখন। আসনেতে যখন দাঁড়াই তখন আমরা কবি দল। এই জন্য জ্ঞানী দলে আমাদের চারণ কবি বলে বসে থাকেন নরনারী। এই জন্য বারে বারে প্রণাম করি বন্দিয়া চরণ। এইবার আমি গুরু বটে দাঁড়াইলাম সভা তটে, আমার শিষ্যের জবাব দেবার কারণ। শিষ্য প্রথম প্রশ্ন করেছে দান, গুরু দাও তুমি সমাধান। শ্রেষ্ঠ কৃষ্ণ ভগবান নিত্য নিরঞ্জন, যত শাস্ত্র গ্রন্থ পড়ি শ্রেষ্ঠ হলো দয়াল হরি, কিন্তু গীত গোবিন্দের রাধারানীর শ্রেষ্ঠত্ব দিল কি কারণ? বাবা আর কয়দিন পরে বুঝবা, এখনো তো জ্ঞানের কলিও ফোটে নাই। গুরু আছে অনেক প্রকার কাণ্ড, বড় চমৎকার। আমি এই যে কবি গান গাই, একটু মনে করুন বিবেচনা, আমার কবি গান গানের কি একজন গুরু লাগে না? আমি গুরু ছাড়া কি কবি গান পেয়েছি প্রশিক্ষণ? আবার আমি যখন পদাবলী কীর্তন গেয়েছিলাম বটে, আমি বলি সভা তটে, সেই কীর্তন শিখতেও তো গিয়েছিলাম বাবুলাল ঘোষের নিকটে। তাহলে কীর্তনের গুরু আমার আছে একজন, আবার আমি গাই রামায়ণ গুরু আছে একজন, আবার যে গেয়েছি নাম কীর্তন গুরু ধরেই তো আমি পেয়েছি প্রশিক্ষণ। আবার বসে শোনেন জ্ঞানী নরে, বেহালাও আমি বাজাতে পারি গুরু ধরে, আবার দোতারাও বাজাতে পারি, মিথ্যা কথা নয়। তাহলে এত কিছু শিখেছি বটে, গিয়েছি গুরুর নিকটে, কিন্তু সমস্ত গুরুর ঊর্ধ্বে আমার একটা গুরু আছে, যার নাম শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলা। প্রণাম জানাই তার পায়। সে আমার জীবনের কান্ডারি বটে, আমি বলি সভা তটে, তার একটা মুখের বাক্যের জন্য অসীম কবি হয়। তাহলে গুরু তো এক প্রকারের নয়। আলোচনা করি শুরু, রাধা হলো কৃষ্ণের গুরু। কোন গুরু, এইটা বুঝবার বিষয়। কৃষ্ণ প্রাপ্তির পথ বহুবিধ রয়, কৃষ্ণ প্রাপ্তির পথ বহুবিধ রয়, কোন পথে পরিপূর্ণ কৃষ্ণ প্রাপ্তি হয়?
দেখেন, ধ্রুব কৃষ্ণকে পেল, প্রহ্লাদ কৃষ্ণকে পেল, হনুমান রামচন্দ্রকে পেল, কত ভক্ত আমাদের শাস্ত্রের মধ্যে প্রমাণ রয়ে গেল। কিন্তু পরিপূর্ণভাবে ঈশ্বর প্রাপ্তি একমাত্র রাধা ভাবেই হয়। রাধা ভাবের উদ্দীপনা নিয়ে যদি কেউ ভজনে বসিয়া কৃষ্ণ প্রেমে পাগল হইয়া কৃষ্ণ কৃষ্ণ বলে নয়নে জলে ভাসায়, প্রাপ্তি হতে পারে। তাই কৃষ্ণ নটবরে রাধাকে প্রেমের গুরু বলে প্রণাম করে পায়। এইবার একটু বিশদ আলোচনায় যাচ্ছি। প্রেমকে পাঁচ ভাগে ভাগ করা হয়েছে। শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর যারে কয়। শান্তভাবে মুনি ঋষি ভগবান ঈশ্বরকে পায়। দাস্যভাবে পেল হনুমান, পড়ে দেখেন রামায়ণ খান। সখ্যভাবে সখারা পেয়েছিল মধুর ব্রজালয়, তাই তো বাবা? এখন বন্ধ করেন ফোন, আমার কথার দিকে রাখেন মন। আমি কতবার ধরিয়া চরণ নিবেদন জানালাম সবাই, আপনি একজন ভালো ভক্ত বটে, ওহ বসেছেন এই সভা তটে, আমার কথা শোনে না মোটে। এখন ফোনের সুইচটা বন্ধ করেন, বোঝেন না? হ্যাঁ, এই যে বন্ধ করিস এখন। এখন শুনবেন কবির দ্বন্দ্ব, ফোনটাকে একটু করেন বন্ধ। এই কৃষ্ণ কথায় পেতে আনন্দ, আপনি তো এসেছেন হেথায়, তাই কমিটি আমাকে বায়না করে আপনাদের পঠিত কৃষ্ণ কথা শোনাবার তরে দাঁড় করে দিয়েছে আপনাদের এই সাজানো সভায়। তাহলে আসনে থাকবেন যতক্ষণ, আমার দিকে রাখবেন এক মন। যদি পাবার মতো কিছু পান তাহলে আমাকে একটা আশীর্বাদ করবেন দান। হরি হরি বলো ভক্তগণ। তাহলে শান্তভাবে মুনি ঋষি ঈশ্বরকে পেল, দাস্যভাবে এই জগতে হনুমান পেয়েছিল। এই যে হনুমান যে রামকে পায়, এটা বিধিমার্গের ঊর্ধ্বে নয়। আলোচনাটা খুব কঠিন বোঝার বিষয়। বিধি মানে আইন। ভারতীয় দণ্ডবিধির তিনশো দুই ধারায় ফাঁসি দেওয়া হইল। বিধি মানে কি? আইন। হনুমান যত বড় ভক্ত হোক, বসে শোনেনি জানিল, হনুমান কোনোদিনও বলতে পারে নাই আয় রাম আমার কাছে আয়, আমি অর্ধেক ফল খাবো আর তোর মুখে অর্ধেক দেব। এইরকম আলাপ রামায়ণে আছে মহাশয়, আছে কি? এটা বিধিতে বাঁধে। বলছি কি আর সাধে সাধে? এর এক ধাপ উপরে যখন সখ্য প্রেমে মধুর বৃন্দাবন ধামে সখারা গোবিন্দকে পায়। দেখেন ওই যে পেল কৃষ্ণ নীলদল অর্ধেক খেয়ে ফল, আবার কৃষ্ণের মুখে তুলে দেয়। দেখেছেন? কাঁধে চড়াই কাঁধে চড়ি করি ক্রীড়ারয়, বৃন্দাবনের সখ্য প্রেমের এই তো ভিয়ান।
তাহলে সখ্য প্রেমে যখন গেল, বিধিমার্গ শেষ হল, তাহলে ভগবানের কে শাসন করার তার ক্ষমতা জন্মায়। যিনি বিশ্বপিতা ভগবান, মা যশোদা তার ধরিয়া আঙুল দিয়ে শাসায়, পরের বাড়ি যাবি আর ননি চুরি করে খাবি। ভগবান যিনি শেষ হয়ে গেছে মায়ের দরজায়। বোঝা যাচ্ছে কি কায়দা আছে? হনুমান কখনো ধরতে পারে না রামের কান, পারে? সখারাও পারে না কৃষ্ণের কান ধরে শাসাতে। তাহলে এখানে কে পারে? বাৎসল্যের নায়িকা পারে। এই জন্যে একদিন জটিলা গিয়ে যশোদার ধারে যখন নালিশ করে, তোর এই ছেলেটাকে একটু ঘরে রাখতে পারিস না, পরের বাড়ি যায় ননি চুরি করে খায়, এ তোর ঘরে কেমন ছানা। একদিন জটিলায় আসিয়া বলে যশোদার ওঠায়, তোর ছেলে জন্মে যে খারাপ দুরন্ত কানাই, একটু শাসন করি ধরে মারিস বেঁধে রাখিস বাড়ি, ওকে ধরতে পারলে বাঁচাবো না হার করিব গুলি, ছেলেটি ভারী খারাপ, বাপরে বাপ কেমনে ঘরে যায়, মাচার তলায় ননির হাড়ি টকটক করে খায়, ঘরে কেউ জানে না কি যন্ত্রণা পড়েছি সংকটে, রান্নাঘরে সোনা বউ শিহরিয়া ওঠে, বউর পায়ে খারু বাজে গয়না লাজে ওঠে সকালবেলা, শূন্য ভাণ্ড দেখে বউয়ের মুখখানা বড় কালা, দুঃখে প্রাণ বাঁচে না কি যন্ত্রণা এত কি আর সয়, রান্নাঘরে সোনা বউ কান্না জুড়ে লয়, বৌদি সইটা মনে বউ যখন যমুনাতে যায়, ওদের বসন চুরি করে রাখে কদমেরা গায়, শিশি লজ্জায় মরি ব্রজপুরী কত ছেলে আছে, তোর মতো অমন ছেলে কার বা জন্মেছে, কালাকের গুরু গোসাই তোর কানাই কোন দেশে বাঁচিল, ওই ছেলেকে ধরবে বলে রসিক ধেয়েছিল, পারবো না কর্মদোষ। কঠিন ডোরে মা যশোদা বন্ধন করে কৃষ্ণ নটবরে, আর কান ধরে তাহারে শাসায়। আছে না ক্যালেন্ডারে? দেখেন নাই কি দেখছেন কি না? হ্যাঁ, কায়দা আছে। তাহলে বাৎসল্য প্রেম ডোরে যদি তাকে বাঁধিতে পারে, তাহলে ভগবানকে শাসন করার ক্ষমতা জন্মায়। কেন বলছি এসব কথা? কৃষ্ণ প্রাপ্তির পথ বহুবিধ আছে, কোন পথে পরিপূর্ণ বাৎসল্য প্রেমেও লজ্জার ছোঁয়া থাকে। যে সন্তানটাকে মা তার গোপন প্রকোষ্ঠ গোপন দ্বারে এই জগতে প্রসব করে, সেই সন্তানটার যখন অঙ্গে যৌবন দেখা দেয়, ওই আঠারো বছর যখন বয়স হলো, মা হয়তো বাথরুমের দরজা দিতে ভুল করে ভিতরে গিয়ে স্নান করতেছিল, হঠাৎ গিয়ে ওই ছেলেটা যখন দরজা টান দেয়, মা তখন চটে ওঠে, বুদ্ধি তোর হয় নাই মোটে, একটা টোকা দিয়ে আসা ঠিক ঠিক ছিল না এই জায়গায়, কেন এত লজ্জা কেন, ও তো তোমারই তো পেটের তা।
কি ওই স্তন সুধা ওই সন্তান করিয়াছে পান, তুমি তো এই জগতে তাকে করিয়াছ জন্মদান, কিন্তু ওই সে মায়ের গায়ে লজ্জা জাগে, পরিপূর্ণ প্রাপ্তি নাই। এই প্রাপ্তি কখন হলো? যখন কান্তা প্রেমের মধ্যে গেল। জয় রাধে। দেখেন, লজ্জা ঘৃণা ভয় তিন থাকিতে নয়। এই কান্তা বললেই সে শ্রেষ্ঠ নয়। কান্তা আছে তিন প্রকার, কাণ্ড বড় চমৎকার, এটা একটু বুঝিবার বিষয়। রতি অনুপাতে কান্তা আছে তিন প্রকার, ব্যাখ্যা করে বলছি তত্ত্ব সেই সমাচার। কি? সাধারণী রতি, সামার্থারতি, আর একটা আছে সামঞ্জস্যারতি। এই তিন রতির তিন গতি। সাধারণী কান্তা যারা নিজের সুখ চাহে তারা, কান্তা যার জুটেছে ঘরে তার দফা দেয় সেই। স্বামী জাগিয়ে মরে, কিন্তু আমার সুখ আমি পরিপূর্ণ চাই। বোঝা যাচ্ছে? এর চাইতে আমি বেশি বলতে পারবো না। খালি টাকা পয়সা নয়, শাড়ি গহনা নয়, সাধারণী কান্তা যারা, তার কাছে স্বামী যায় ঘন ঘন মারা, নিজের সুখ চাহে সর্বদাই। জয়রাধে ভাষারে পরে পাই কি না পাই। ছোট্ট একটা গল্প মনে পড়েছে, বলবো। আপনারা না, আপনারা সবাই ভালো, আপনারা না মা কায়দা। আপনারা পলো চেনেন? পলো যা দিয়ে মাছ ধরে, পলো চেনেন কি? আপনারাও কি পলো বলেন? বেশ, এক ভক্ত ভিতরে যখন মাছটা পড়ে একবার গড়গড় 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 করে, মানে একটা আনন্দ হয় মনের ভিতরে, ঠিক না? বাইশটা কই, গল্পের কই, কম করে কেন কই? উনি গিন্নির কাছে গিয়ে বলে, কথা মানো, এগারোটা ভাজা করো আর এগারোটা ঝোল করে আনো। আমি একটু যাচ্ছি বাজারে, বাজার থেকে ফিরে অন্তরে আছে ভাবো, ঝোল আর ভাজা দিয়ে পেটটি ভরে খাবো। গিন্নি গিয়ে রান্নাঘরে এগারোটা ভাজা করে আর এগারোটা ঝোল করে, মনে মনে করেছে চিন্তন, বাড়ি তো লোক কম নয়, সবাই খাবার পরে আমার ভাগে থাকবে কি না থাকবে সন্দেহের বিষয়। মনে আমার আছে ভাবো, রান্নাঘরে বসে আমার ভাগেরটা আমি আগে খাবো। মনের কথা খুলে কই, আগে খেয়েছে একটা ভাজা কই। ভাজা কই খাবার পরে এত সুস্বাদু লেগেছে জিভের ভিতরে, ভাবলো তাহলে ঝোলের কইও তো আছে, দেখি কেমন মুখে, যখন মুখে দিয়েছে ভাজার স্বাদ ভুলে গেছে। অপূর্ব অপূর্ব, কেমন যেন ভাজাটা খেলাম, ভুলে গেলাম। আর একটা ভাজা খাই, আর একটা ভাজা খাওয়ার পরে ঝোলেরটার স্বাদ ভুলে গেছে একেবারে, ভাবে আর একটা ঝোলের খাই।
ঝোলেরটা খায়, ভাজারটার স্বাদ ভুলে যায়, ভাজারটা খায়, ঝোলেরটার স্বাদ ভুলে যায়। এইভাবে খেতে খেতে একুশটা খেয়ে ফেলেছে। এইবার স্বামী বাড়ি এলো। দেখেন, এই ধরনের নারীদের বুদ্ধি কিন্তু মারাত্মক। থালার মধ্যে।